আমি এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে, কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে বা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের একমাত্র লাশ ঘরের সামনে। এটাই হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের লাশ ঘর। কিন্তু এই লাশ ঘরে শুধুমাত্র আহ রেলে কাটা পড়ে মারা যায় এমন ব্যক্তিদেরকে বা এমন লাশগুলোকে কিন্তু শুধুমাত্র এখানে রাখা হয়। আর রেলের আশেপাশে রেল লাইনে বা রেলে কাটা পড়ে মারা যায় এমন মানুষদেরকে বা এমন লাশগুলোকেই এখানে আনা হয় এবং এখানে রাখা হয় এবং তার আত্মীয় স্বজন বা পরিচিত মানুষরা আসলে এখান থেকে কিন্তু হস্তান্তর করা হয়। এই যে দেখতে পাচ্ছেন নেম প্লেট, এটা হচ্ছে এই যে দেখেন এদিকে আসেন, এটা হচ্ছে এই যে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের কিন্তু নেম প্লেট। আর এই নেম প্লেটটার সাথেই কিন্তু লাশ ঘরটা। হ্যাঁ, আর আপনাদেরকে এখন যেটা দেখাবো, একটা ভ্যান দেখাবো। এই ভ্যানটা হচ্ছে লাশবাহী ভ্যান। মানে রেলে কাটা পড়ে যখন মানুষ মারা যায় তখন সেই ডেথ বডিটাকে কিন্তু এই ভ্যানটা দিয়ে কিন্তু আনা হয়। এমন হয় না যে রেল লাইনেই মারা যায় কাটা পড়ে, কিন্তু একটু দূরে কোথাও, তখন কিন্তু এই ভ্যানটা দিয়ে কিন্তু সেই লাশটাকে আনা হয়। তো ভাবতে পারছেন যে এই একটা ভ্যান, এই ভ্যানটাতে হয়তো কত মানুষ উঠেছে, কিন্তু সে জীবিত অবস্থায় উঠেনি, সে মৃত্যুর পরে উঠেছে। সে নিজেও জানে না যে সে এই ভ্যানটাতে উঠে সে লাশ ঘরে এসেছে। তো এই ভ্যানটা কিন্তু প্রায়ই আমি ময়মনসিংহ আসলে এখানেই দেখি, এটা এখানেই থাকে সারা বছর বলা যায়, এখানেই রাখা হয়। শুধুমাত্র এই ভ্যানটার কাজ তখনই হয় যখন শুধু কোথাও থেকে মানে কোনো জায়গা থেকে যখন খবর আসে যে কেউ একজন আহ ট্রেনে কাটা পড়ে মরে গিয়েছে, আহ পড়ে আছে, তখনই হচ্ছে এই ভ্যানটার কাজে আসে। মানে এই ভ্যানটা দিয়ে সেই লাশটাকে আনা হয়, এনে এই যে ময়মনসিংহের যে আমাদের যে রেল লাশ ঘর আছে, এই লাশ ঘরে কিন্তু রাখা হয়। আহ পরবর্তীতে হচ্ছে খবর আহ খবর হয় বা খবর পাঠানো হয় তার আত্মীয় স্বজন পরিবারের কাছে যে রেলে কাটা পড়ে মরে গিয়েছে, লাশ ঘরে ময়মনসিংহ রেল স্টেশনের লাশ ঘরে লাশটাকে রাখা হয়েছে, এখান থেকে আহ এসে যেন নিয়ে যায়। তখন কিন্তু এখান থেকে এসে নিয়ে যায়। তো জানি না, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যেন কেউ রেলে কাটা পড়ে যেন না মরে, এমন মৃত্যু যেন কারো না হয়, এটা কখনোই কাম্য করি না। তো কত কত মানুষ এই লাশ ঘরে শুয়েছে বা এই লাশ ঘরে তাকে এনে রাখা হয়েছে, সেটা আসলে হিসাবের বাইরে। কারণ হচ্ছে আমাদেরও জন্মের আগে থেকে হয়তো এই ঘরটা আছে, আহ এখনো আছে, আরো কত জন্ম জনম কত প্রজন্ম এই ঘরটা থাকবে জানি না। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের সেই লাশ ঘরটা আর কি। তো আল্লাহ হাফেজ।